আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে যারা আমাকে দেখছেন, আশা করছি আপনারা অনেক অনেক ভালো আছেন। আপনাদের প্রতি রইল আমার ভালোবাসা এবং শুভেচ্ছা। আমরা সরাসরি ফ্যাক্টরি কাজের জন্য যে অ্যানাউন্সটা করছিলাম 30 জন লোক নিয়োগ দেওয়া হবে, সেখানে আমাদের এখনো পর্যন্ত 5টা ভ্যাকেন্সি খালি আছে। সুতরাং আপনারা যারা জমা দেওয়ার চিন্তা ভাবনা করছিলেন সরাসরি ফ্যাক্টরি কাজের জন্য, আপনারা চাইলে আমাদেরকে আগামী 2 দিনের ভিতরে পাসপোর্ট জমা করতে পারেন। সেক্ষেত্রে আমরা অনলি 5টা পাসপোর্ট সাবমিশন নেব ফ্যাক্টরি কাজের জন্য। আমাদের কোঠা ফিল আপ হয়ে যাবে, 5টা হলেই আমাদের চলবে, আর তার বেশি লাগবে না। তো আপনারা যারা চিন্তাভাবনা করতেছেন সরাসরি ফ্যাক্টরি কাজে যাবেন 1400 রিয়াল বেতনে, তারা আমাদের কাছে আপনাদের পাসপোর্ট জমা করতে পারেন। এই ক্ষেত্রে আপনারা সময় পাবেন আগামী 2 দিন অবধি। 2 দিন পর্যন্ত আমরা আরও 5টি পাসপোর্ট সাবমিশন নেব, কেননা এখানে কোম্পানির রিকোয়ারমেন্ট আছে আমাদের 30 জন লোক নিয়োগ করানো হবে। সেক্ষেত্রে আমাদের আরও 5টা পাসপোর্টের কমতি আছে। আপনারা চাইলে আমাদের সাথে যোগাযোগ করে আপনাদের পাসপোর্ট জমা করতে পারেন। এখানে নতুন যারা দেখছেন তারা হয়তোবা বুঝতে পারবেন না এই ভিডিওটা। আপনারা পিছনে আমার আরও 2-3টা ভিডিও মেক করা আছে ফ্যাক্টরি কাজের জন্য, সরাসরি ফ্যাক্টরি, সেই ভিডিওগুলো আপনারা দেখে নেবেন। আর এখানে আপনাদের স্যালারি দেওয়া হবে 1400 রিয়াল, 10 ঘন্টা ডিউটি, থাকা দেবে কোম্পানি, খাবার আপনাদের নিজের। সরাসরি আপনারা ফ্যাক্টরি কাজে যাবেন, আপনাদের ইকামা আসা যাওয়ার টিকিট কোম্পানি করে দেবে। আপনারা চাইলে আপনাদের পাসপোর্টগুলো জমা করতে পারেন। এই ক্ষেত্রে আপনাদের বয়স সীমাটা থাকতে হবে 21 থেকে 35-এর ভিতরে। মোটামুটি আপনার ইংলিশ জানলে চলবে, লেখাপড়া অত বেশি ম্যান্ডেটরি না, মোটামুটি থাকলে চলবে। দেখতে মোটামুটি স্মার্ট, সুদর্শন, ইয়াং থাকলে চলবে। আপনারা যারা সরাসরি ডাইরেক্ট ফ্যাক্টরির কাজে যাইতে চাচ্ছেন তারা আমাদের সাথে যোগাযোগ করে আপনাদের পাসপোর্টগুলো জমা করেন। ইনশাল্লাহ আমরা আপনাদের ভিসার জন্য খুব দ্রুত প্রসেস শুরু করব। 1 থেকে 1 মাস 10 দিনের ভিতরে আপনাদের প্রসেসিং কার্যক্রম শেষ করে আপনাদেরকে সরাসরি ফ্যাক্টরির কাজে পাঠানোর ব্যবস্থা করব। সুতরাং যারা আসতে চাচ্ছেন সরাসরি আমাদের অফিসে চলে আসেন। আমাদের অফিসের ঠিকানা পুরানা পল্টন, জামান টাওয়ার, লিফটের 10, ফ্লোর 11, রুম নম্বর 1104, Rahel Enterprise Limited. আমি শফিক রেদওয়ান। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।